আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় এখন আর আমাদেরকে কি করতে হয় না, টাকা পয়সা ট্রান্সফার করার জন্য অতটা সময়ের প্রয়োজন হয় না। যারাই আমরা মোবাইল ব্যাংকিং ব্যবহার করি, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমরা টাকাটা ট্রান্সফার করতে পারি। কিন্তু এখনো যখনই আমরা বড় পরিমাণ অ্যামাউন্ট ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চাই, অনেক ক্ষেত্রে সময় মতো জমা হয় না, সময় লাগে। তো আজকে জাস্ট আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে বাংলাদেশের টাকা ট্রান্সফারের মাধ্যমগুলা কি কি, কোনটার মধ্যে আপনি পাঠাবেন, কত টাকা পর্যন্ত। তো দেখেন, নর্মালি আমরা যদি দেখি যেটা হয় সেটা হচ্ছে, আপনার যদি একই যদি ব্যাংক হয়, যেমন ধরেন যে আপনার ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড, আমারও ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এবং একই শাখা যদি হয়, একই ব্যাংক হলে তারা যেটা করে সেটা হচ্ছে যে খুবই দ্রুত আপনার টাকাটা ট্রান্সফার করে দেয়, এটাতে তেমন কোনো সমস্যা হয় না। যখনই আসে যে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে আপনি ট্রান্সফার করবেন, তখনই এই যে আমরা বলতেছি এটা হুবহু আপনি কার্যকর পাবেন। সর্বপ্রথম হচ্ছে eft এর মাধ্যমে ট্রান্সফার, তারপরে হচ্ছে npsb, তারপরে হচ্ছে rtgs। আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে দেখবেন যে আপনার অনলাইন ব্যাংকিং এর ভিতরে এই তিনটি জিনিস কিন্তু আছে। তো এখানে আমাদের ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেডের আমরা তিনটা অপশন দেখাচ্ছি। এখন এই অপশনগুলো দ্বারা আসলে কি বোঝায়, কোনটা কবে চালু হইলো, তো এটা সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে। তাহলে আমরা মোটামুটি বলতে পারি যে আমরা অথেন্টিক তথ্যটা পাবো। তো তার আগে একটা যেটা কথা বলে নেই সেটা হচ্ছে যে বর্তমানে যে আমাদের চেকগুলো আছে, এই চেকগুলো অনলাইনে কিন্তু কি হচ্ছে, ট্রানজেকশন হচ্ছে। নর্মালি পাঁচ লাখ টাকা বা তার বেশি পরিমাণ যদি অ্যামাউন্ট হয় সেটাকে হায়ার ভ্যালু, আর পাঁচ লাখ টাকার কমে হইলে রেগুলার ভ্যালু হিসাবে চেকগুলোকে কি করা হয়, ট্রানজেকশন করা হয়। তো ব্যাংকিং ওয়ার্কিং আওয়ারেই মাত্র কি হয়, ব্যাংক যদি খোলা থাকে, ওয়ার্কিং আওয়ার থাকে, তবেই কি হয় এই ব্যাংক চেকগুলো ক্লিয়ারেন্স হয়। অর্থাৎ আপনার ধরেন যে ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার ডাচ বাংলাতে আছে, আপনি আমাকে একটা চেক দিলেন, আমি আমার ডাচ বাংলা ব্যাংকে গিয়ে জমা করলাম। তো জমা করার সাথে সাথে টাকাটা কিন্তু ইনক্যাশ হবে না। এক্ষেত্রে ওই যে হায়ার ভ্যালু এবং রেগুলার ভ্যালুর উপর ভিত্তি করে তারা সময়টা দিয়ে দিয়েছে। তার মানে আমাকে বারোটার আগের মধ্যেই কি করতে হবে, সেদিন যদি আমরা চেকটা ক্লিয়ারেন্স করতে চাই বারোটার আগের মধ্যেই আমাদেরকে সেটা করতে হবে। আর যদি রেগুলার ভ্যালু হয় সাড়ে বারোটা পর্যন্ত সময় পাবো। জাস্ট এটা একটা হচ্ছে বেসিক ধারণা। এখন আসি এই যে আমাদের ইএফটিএন বা Bangladesh electronic fund transfer network, এটার মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে যে দুই হাজার এগারো সালে সরকার এইটা নিয়ে আসে। এইটা বাংলাদেশে যত প্রকার স্যালারি ট্রান্সফার হয়, নানা প্রকার যে সোশ্যাল বেনিফিট গুলা দেওয়া হয়, সরকারি পেমেন্ট গুলা করা হয়, সবকিছু এই eft এর মাধ্যমে করা হয়। এখানে আপনি স্বল্প পরিমাণ, এমনকি এক টাকাও কি করতে পারেন, আপনি ট্রান্সফারটা করতে পারেন। এইটার মূল জিনিস যেটা সেটা হচ্ছে যে এইটা আপনি যদি এক ওয়ার্কিং আওয়ারে করেন, এটা পরবর্তী ওয়ার্কিং আওয়ারে গিয়ে জমা হয়। ইন শর্ট যদি আমরা বলি, আজকে যদি আপনি eft করেন, এটা কালকে সকালেই পরের দিন যেদিন ওয়ার্কিং আওয়ার থাকবে সেদিনই যুক্ত হবে। এটা হচ্ছে মূল জিনিস। তাহলে যখনই আপনি ফান্ড ট্রান্সফারটা eft এর মাধ্যমে করবেন, এইটা একদিন পরে জমা হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এগুলোর জন্য eft কয়টা থেকে কয়টা পর্যন্ত করতে পারবেন, বাংলাদেশ ব্যাংকের সময়সীমাটা এরা বারবার চেঞ্জ করে। তো আপনার উচিত হবে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে সকাল নয়টা যখন ব্যাংক খুলবে, নয়টা থেকে মোটামুটি অন অ্যাভারেজ যদি আমরা বলি বারোটা পর্যন্তই কিন্তু আপনি ইএফটিটা যদি করেন, তাহলে তার পরের দিন যেই সকালবেলা সেটা কিন্তু জমা হবে। এক কথায় আপনি যদি কোনো কিছু না বুঝেন, eft মানে হচ্ছে একদিন পরে আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্যাশ হবে, এটা আপনি বুঝে নিতে পারেন। এখন আপনার তাৎক্ষণিক দরকার, এখনই দরকার, এই মুহূর্তে দরকার, তো কারো কাছে যদি আপনি টাকা পয়সা পান, তার যদি অনলাইন ব্যাংকিং থাকে, তাকে বলবেন যে ভাই আমাকে npsb করেন। এটা দুই হাজার বারো সালে কি করা হয়, এটাকে কার্যকর করা হয়। তবে দুই হাজার একুশ সালে গিয়ে মোটামুটি অনেক ব্যাংক এটা নেয়। এটার মধ্যে যে সুবিধাটা হচ্ছে যে এটা তাৎক্ষণিকভাবে যুক্ত হয়। এখন যদি যেমন আমি ভিডিওটা তৈরি করতেছি রাত বারোটা, এখন যদি আমি npsb করি অন্য অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তবে এর একটা লিমিট হচ্ছে একসাথে আমরা ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা পারবো। এটা ছাড়া এটার আরো কিছু লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা যেটা হচ্ছে যে আপনি চাইলে হিউজ পরিমাণ টাকা এইটার মধ্য দিয়ে কি করতে পারবেন না, ট্রানজ্যাকশনটা করতে পারবেন না। এখানে প্রতিটা ইন্ডিভিজুয়ালের জন্য ট্রানজ্যাকশন কি এখানে বলা হচ্ছে যে আপনার তিন লক্ষ টাকা পর্যন্ত অ্যান্ড ম্যাক্সিমাম একদিনে আপনি কি করতে পারবেন, দশ বারই এটা করতে পারবেন। অ্যান্ড সর্ব যেটা বলতেছে যে এক লাখ টাকার বেশি পার ডে, এটা আবার কোনো কোনো যেটা হয় মানে একসাথে আপনি একটা ট্রানজ্যাকশন করলেন পঞ্চাশ আর একটা পঞ্চাশ, তাহলে আপনার ম্যাক্সিমাম কত হইল এক লাখ টাকা। তো এখানে not more দেন যেটা বলা হচ্ছে যে দশ লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ আপনি একদিনে করতে পারবেন, এর বেশি কিন্তু না। তবে লিমিট হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ করে। এটা ছাড়া কর্পোরেটদের জন্য তারা লিমিটটা আর একটু বাড়িয়ে দিয়েছে, সেটা আলাদা জিনিস। মূল কথাটা হচ্ছে ব্যক্তিগত পার্সোনাল অ্যাকাউন্ট হইলে আপনি একবারে পঞ্চাশ হাজার টাকা একদিনে তিন লক্ষ টাকা ট্রানজ্যাকশনটা করতে পারবেন, এটা তাৎক্ষণিক জমা হবে। আমরা যে এই যে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে বিভিন্ন সুপার মার্কেট হাইপার মার্কেটে আমরা সোয়াইপ করি, ওইগুলো এনপিএসবির মাধ্যমে তাৎক্ষণিক কি হয় টাকাটা আপনার কেটে নেয়। এরপরে আসি যে আমাদের real time gross settlement system R T G S, যেখানে আমরা দুই হাজার পনেরো সালে এই সিস্টেমটা চালু করা হয়। এর মূল জিনিসটা হচ্ছে যে যখন আপনার টাকার পরিমাণ বেশি হবে, সর্বনিম্ন এক লাখ টাকা, সর্বনিম্ন এক লাখ টাকা আপনি rtgs এর মাধ্যমে কি করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন অন্য ব্যাংকের অ্যাকাউন্টে। এই জিনিসটা মনে রাখবেন।
এখন এই যে আমরা তিনটা ট্রানজাকশনের কথা বললাম, একটা হচ্ছে eft যেটা একদিন পরে জমা হবে, npbs যে কোনো সময় জমা হবে, rtgs টা রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট মানে সাথে সাথে যুক্ত হবে। এখন rtgs এবং ইএফটির জন্য আপনার ব্যাংকিং আওয়ারে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু npsb আপনি যে কোনো সময় করতে পারেন। তাহলে মূল কথাটা হচ্ছে আপনি যখনই কারো কাছ থেকে টাকা পাঠাও, কারো কাছ থেকে টাকা নেবেন বা পাঠাবেন, আপনি যদি চান এখনই এই মুহূর্তে জমা হোক, টাকার পরিমাণ যদি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে npbs ব্যবহার করলে। আর যদি টাকার পরিমাণটা বেশি হয়, আপনি সাথে সাথে চাচ্ছেন, rtgs ব্যবহার করবেন, আর একদিন পরে চাইলে eft ব্যবহার করবেন। যেমন ধরেন যে আমরা বিকাশে যদি এক লাখ টাকা এক জায়গা থেকে আরেক জায়গা ট্রান্সফার করতে চাই, অনেক টাকা খরচ, আঠারোশো পঞ্চাশ টাকা, অথচ ব্যাংকে আপনি ট্রান্সফার করলে ম্যাক্সিমাম আপনার একশো টাকা, এক লাখ টাকা একশো টাকা খরচ হবে। তো এক্ষেত্রে আপনি rtgs করবেন ব্যাংকিং আওয়ারে, তাহলে সাথে সাথে যুক্ত হবে। অথবা আপনি eft করবেন, একদিন পরে যুক্ত হবে, অথবা npsb করবেন, সাথে সাথে যুক্ত হবে, তবে পঞ্চাশ পঞ্চাশ করে। নর্মালি eft এবং যে rtgs দেখবেন যে ব্যাংকগুলোতে লেখা থাকে rtgs এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়, eft এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়। আর এনপিএসবিটা বেশিরভাগ ব্যবহার করতেছে আমাদের এই যে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা অনলাইন ট্রানজাকশন পার্সোনালি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে ব্যাংকিং রিলেটেড যে সমস্ত শব্দ আছে, জিনিস আছে, এগুলো মানুষের সামনে তুলে ধরা। আপনারাও যদি ভিডিও তৈরি করতে চান, অথেন্টিক তথ্য চান, তাহলে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে দেখতে পারেন। যদিও অনেক ক্ষেত্রে ওয়েবসাইটটাও আপ টু ডেট থাকে না, তো এক্ষেত্রে বিভিন্ন রকম ভাবে আপনি আপ টু ডেট থাকতে পারবেন। সেটা হচ্ছে আপনার ভিডিও তৈরি করার বয়স অনুযায়ী। মানে আপনি যদি অনেক দিন যাবত ভিডিও তৈরি করেন, আপনি বুঝতে পারবেন যে কোন তথ্যটা আগে কি ছিল, এখন কি আছে। এই জন্য অভিজ্ঞতা বলে যে একটা কথা আছে, সেটা আপনি কয়দিন ভিডিও তৈরি করলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।